ওকে আহিল ধরো, আহিল
ধরো,
আহিল ধরো। সো এই যে কেকটা রেডি হয়ে গেছে, ইয়াং লেডি আমাদেরকে সুন্দর মতো লিখে দিয়েছে happy 15 birthday to Ayad. Ayad, happy birthday to you.
Happy birthday.
Ayad, তুমি কি খাচ্ছ? এটা কি খাচ্ছ দেখি? এটার নাম কি?
Lemon grass.
Lemon grass?
হ্যাঁ।
না, এটা পেঁয়াজ। হ্যালো, আসসালামু আলাইকুম। লেখাটা দেখেই বুঝতে পারছেন আজকে আয়াদের জন্মদিন। আয়াদের আজকে 15তম জন্মদিন। আর আহিল, আমরা কোথায় যাচ্ছি এখন? জোরে বলো। It's okay, মিয়া ভাই আপস্টেয়ার্স। আমরা কোথায় যাচ্ছি?
Cake box.
আমরা
কেক বক্সে যাব।
কেক বক্সে যাব। আমরা আয়াদের জন্য একটা কেক কিনে নিয়ে আসি, আর আপনার ভিডিওটা দেখে আসেন আজকে আয়াদের 15তম জন্মদিনে আমরা কি কি করছি, ওকে কিভাবে একটু খুশি করার চেষ্টা করছি। আমরা বাবা এবং ছোট ভাই মিলে আয়াতকে খুশি করার চেষ্টা করব। আর দিশা তার পক্ষ থেকে কি করে সেটাও আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। সো আয়াদ আমার কাছে একটা PS5 চেয়েছে, আমি সেটা সময় মতো আমার কনভিনিয়েন্টে গুড প্রাইসে কিনে নিব। সো চলো আমরা কেক বক্সে গিয়ে কেক নিয়ে আসি। শনিবার এবং রবিবার দুই দিনই আয়াদ এবং আহিলকে বাসায় আরবি পড়ানোর জন্য আমাদের হুজুর আসে। তো হুজুরকে একটু নাস্তা দেই হালকা পাতলা। তো আমি আমি যে পায়েসটুকু রান্না করছি ওইখান থেকে একটু, সাথে একটা মিন্ট টি, লাইক এটা নাস্তা স্বরূপ দেই। শনিবার রবিবার এই দুই দিনই আমাদের বাসায় হুজুর আসে, একটু হানি দিব সাথে, এই আর কি। সো আমি নাস্তাটা দেই। আয়াদ আহিল পড়ছে হুজুর কাছে। আহিল গোসল করে আসছে। আহিলের এখন পায়ের নখগুলো বড় হয়ে গেছে, দেখি পায়ের নখ, ওরে বাবারে, এক একটা কোদাল, বুঝছো? এই পায়ের কোদালের মতো নখগুলো এখন কেটে দিব। ওকে আহিল, সুন্দর মতো কেটে দিব। আমরা কোথায় যাব বলো তো? বলো, এখানে বলো না, বাংলায় বলো। হ্যালো, না বলো বলো, সে শুনবে না, আমি আর তুমি বলি।
কেক বক্সে যাব। আমার কেক বক্সে যাব।
কি আনতে?
কেক।
কার জন্য?
Bye.
Okay, he is talking. So আমরা কেক বক্সে কেক নিয়ে আসবো আইয়াদের জন্য। Let's go. আগে তোমার নখগুলা কেটে দেই। আমাদের বাড়ির সামনে আজকে রোদ উঠছে। রোদ উঠলে কি হবে, ঠান্ডা কিন্তু যেদিন রোদ উঠে সেদিন আরো ঠান্ডা বেশি লাগে। আজকে অনেক ঠান্ডা হবে, বাট দিনটা সুন্দর। এরপরও দিনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা যেটা করি, আমাদের নর্থ এন্ডে একটা কেক বক্স আছে, এগ ফ্রি হালাল কেক। এখান থেকে আমরা সুন্দর একটা কেক নিয়ে যাব। মাইক্রোফোনটা আনতে ভুলে গেছি আহিল, অনেক নয়েজি হবে ভিডিও। আমরা ওই কেক বক্সটাতে যাব। তো এখানে প্রেস করলাম। যাই হোক আহিল, মেয়াবার জন্য একটা সুন্দর কেক নিতে হবে। Okay, can you choose one?
Yeah.
Okay, let's go, let's see.
ওকে, আমরা দেখি একটা সুন্দর কেক নিতে পারি কিনা আয়াদের জন্য। It's like our doorbell. Okay, এখানে আমি অনেক সময় কাজের ফাঁকে যদি খুবই ইচ্ছে করে এখান থেকে এক স্লাইস কেক খাই, খুবই ভালো। কেক বক্সে এগ ফ্রি কেকগুলা খুবই ভালো লাগে। So Ahil, out of those we want to take one of the chocolatey with vanilla sponge. How about this one? এটা ভালো? Or that one? Which one do you want?
Oh, I would like Oreo.
Oreo?
Yeah.
তোমার অরিও এত পছন্দ, এমনকি তুমি অরিওটাই নিতে চাচ্ছ?
Nutella.
Even we can take this one, Victoria base vanilla.
Or we can get Nutella.
What is the Nutella one?
But I'm Nutella 60.
আচ্ছা, আমরা একটা কেক পছন্দ করি, তারপরে দেখাচ্ছি কোনটা নিচ্ছি। এই কেকটা পছন্দ করেছি, এটার উপরে লিখিয়ে নিব এখন। আমি একটা মেসেজ দিয়েছি, সে লিখে নিবে।
Sean, anything else I can help you with?
No, I think that. Ahil, তুমি তো মেয়াবার জন্য কেক পছন্দ করলা। What do you think? হ্যাঁ, Would he like it?
He'll like it.
আমরা আয়াদের জন্য ওই যে কাগজটা প্রিন্ট করেছি সেটা কেকের উপরে দিয়ে আয়াদের কাছে নিয়ে যাব। Okay, we call him surprise. And when we go home, you take the cake and take front of him and say, Miabai, happy birthday to you. May Allah bless you and live a long life, happy life, and all that, yeah? You're gonna say that? Can you carry the cake to him? You can. So এই যে কেকটা রেডি হয়ে গেছে, ইয়াং লেডি আমাদেরকে সুন্দর মতো লিখে দিয়েছে happy 15 birthday to Ayad, which is nice. Ahil, do you like the like written on it?
Yeah.
Okay, lovely. Thank you ever so much. Cake box. আর আহিল এখানে ট্রাফিক লাইটে প্রেস করছে যখন, হ্যাঁ, so much press করছো।
So much. So
আমরা চলে যাব বাসায় এখন। আসো
what is this?
আইয়া, তুমি ডোরটা ওপেন করো।
আয়াত দরজা খুলতেছে, দেখি সে কি করে। আয়াত, happy birthday to you.
Happy birthday. Happy birthday, man.
Thank you.
আয়াত দেখি আয়াত Birthday বয় কিভাবে কি ড্রেস আপ করছে। ওরে বাবা, good for nothing dress up.
Thank you. Yeah.
আয়াদের টি শার্টটা বলে good for nothing. Ayad, happy birthday to you.
Wow, cake box has got a new box.
Yeah, happy birthday to you buddy.
Thank you.
Okay, আমরা একটু পরে কেকটা কাটবো। আয়াদের 15তম জন্মদিন, সকলের দোয়া প্রার্থী, ছেলে বড় হয়ে গেছে। আমার যেহেতু সকল দায়িত্ব, এখানে টক আমি একটু গরম করে নিচ্ছি, এখানে চিকেন গরম করতেছি আজকে, চিকেন ফিশ, আর এখানে ডালও গরম করতেছি। আহিল আবার ডাল আর চিকেন দিয়ে ভাত খাবে বলছে ওই। আর এরই ফাঁকে আমি ওখানে মাছের একটা তরকারি কোকিলা আপা দিছিল, সেটা গরমে দিছি, সেটাও বের করে নিয়ে আসি। রুই মাছ দিয়ে সিমের বিচি দিয়ে, কোকিলা আপাকে অনেক ধন্যবাদ, মাছটা অনেক মজা হয়েছে। এই যে মাছের তরকারি, আয়াত এক পিস মাছ, তারপরে একটু চিকেন আর ডাল দিয়ে খাবে বলছে। সো আয়াদের জন্য একটু ভাত গরমে দিয়ে দিচ্ছি। আচ্ছা আয়াত, তুমি ওয়ান পিস অফ ফিশ, প্রথমে ফিশ দিয়ে খেয়ে ফেলবা, তারপরে ডাল আর চিকেন পাপা একসাথে তোমাকে দিব।
Mm-hmm.
ওকে ওকে।
Yeah.
সো আয়াদের 15তম জন্মদিনের কেক এখন আয়াদই খুলছে। এই যে,
Ooh.
Nice. আচ্ছা আমরা এটাকে ওটা, হ্যাঁ,
This is a chocolate, what was it?
chocolate what
Not fudge, not chocolate fudge.
then what, not chocolate first, এটা বুঝলাম, তাহলে কি এটা?
Chocolate something.
Chocolate something.
Yeah.
What we do, we take the out. এই যে আয়াদের 15তম জন্মদিনের কেক। সো না না, তুমি এটা নিয়ে আর ইয়ে করতে হবে না, এটা পাপা সর্ট আউট করবো না, এটা এই পাশে দিয়ে দাও। হ্যাঁ, তারপরে I'll get the knife, don't worry.
Knife.
Okay, মামি আসবে। আয়াত বসো, তুমি বসে যাও চেয়ারে, বসে যাও, মামি আসবে তোমার পাশে। ওকে আহিল ধরো, আহিল
আইল ধরো, আইল ধরো।
আহিল ধরো। Ayad,
Sick.
ওকে, ধরো, এটা ধরো, কাটো।
happy birthday to you Ayad.
Happy birthday to you.
It's really awkward you singing it alone, don't.
Happy birthday to you.
Birthday to you. Happy
Happy birthday dear Ayad.
birthday.
Happy birthday to
Happy birthday to you.
Oh.
you.
No, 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 it's fine, it's fine.
Yikes, I'm an idiot. No, wipes off, it's fine.
It's fine. That's his spoon, not my spoon.
Oh,
Good?
কি কেক মজা?
Mm-hmm. That's nice.
না, আলাদা স্পুন দিয়ে দাও, ওর স্পুন দিয়ে খাবে না সে।
Ooh, okay.
হুম হুম মজা।
Mm.
আচ্ছা যাই হোক, আমরা Birthday এত হিউজ ভাবে সেলিব্রেট করি না, জাস্ট আমরা ফ্যামিলি অ্যান্ড আমরা শুধু একটা কেক এনেছি, কারণ বাচ্চাদের একটু মানে এইসব উসিলা দিয়ে একটু স্পয়েল করতে হয়, কারণ সব সময় পড়াশোনা, বিহেভিয়ার এইগুলা শিক্ষার পাশাপাশি একটু মাঝে মধ্যে ভাইয়াকে খাওয়াই দাও। হ্যাঁ এই তো পড়াশোনা এবং ডিসিপ্লিনের মাঝামাঝি মাঝে মধ্যে তাদেরকে একটু হাসি আনন্দ করার সুযোগ করে দিতে হয়।
That was my spoon.
সো Birthday টা হলো এটার একটা উসিলা মাত্র, আমরা ওই Birthday যে সেলিব্রেট করতে হবে এমন কিছু করতে হবে এটা না। তবে আহিলের লাস্ট Birthday তে আমরা তেমন কিছু করি নাই, কারণ তখন আমরা বাসা মুভ করা নিয়ে অনেক ব্যস্ততায় ছিলাম। তো ইনশাল্লাহ নেক্সট টাইম, নেক্সট Birthday তে আহিল অনেক বেশি সেলিব্রেট করবে ইনশাল্লাহ।
আর তোমাকে একটা দিব।
আর আমরাও আহিলের নেক্সট Birthday টা আসতেছে কয়েক মাস পরেই, তখন ওর Birthday টা আমরা সেলিব্রেট করবো ইনশাল্লাহ।
কোন পাশ দাও, এই পাশ নাকি এই পাশ?
তো এখন আমরা কিঞ্চিত কেক খাওয়ার মাধ্যমে আয়াদের Birthday টা একটু সেলিব্রেট করি, তাই না?
Yeah.
Okay Ayad, happy 15th birthday to you. Be a good human being, okay?
Yeah, cheers. No, I'm usually a horrible human being.
Okay, but try to be nice, Ayad.
Yeah, looking to change this year. Come on.
Yeah, try to be nice.
না বলো, উপরে যাও বলতে পারো।
No. Come on.
Oh, I'm not even allowed to feed my mum. Oh.
তো আমি আমার একটু খাওয়াই দিবা না?
Well, love it, yeah.
Quite tasty.
তুমি বলতেছো বলো। হ্যাঁ।
Come.
Is this? তো দুই ভাই এখানে Birthday কেক এনজয় করতেছে। তোমরা কালকে ব্রেকফাস্টও কেক খেতে পারবা। আহা
Oh yeah.
মজা, অনেক মজা। জন্মদিনে আজকে আয়াদের ফ্রেন্ড পূর্ণ আসছে। কি খবর পূর্ণ?
ভালো আছে।
আচ্ছা, এখন আয়ার জন্মদিনে কি দিয়ে ভাত খাচ্ছ ডিনারে? তো আমরা
মাংস আর ভাত।
মাংস আর ভাত। আচ্ছা আহিল, তুমি কি খাচ্ছ? এটা কি খাচ্ছ দেখি, এটার নাম কি?
Lemongrass.
Lemon grass?
Huh.
না, এটা পেঁয়াজের কলি।
Told you.
পেঁয়াজের কলি, you know the পেঁয়াজ, অনিয়ন, অনিয়ন ট্রি, এটা কিন্তু ট্রি, অনিয়ন ট্রি মানে young tree, you know, very young.
Well, like, what is it? You know, but like, what's the name in English?
Spring onion.
No, this one is not a spring onion. This is like a onion grass <laughs> or a baby onion, or like onion tree. How do you plant?
Oh yeah, I did this.
You know the small plant. What do you call it?
I swear it's called lemongrass.
No, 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 no. It's not lemon grass. Onion এই small when, আচ্ছা, যে কোনো একটা গাছ অনেক ছোট, লাইক মাত্র গ্রো করতেছে, what do you call it? Like very tiny when you plant it.
Baby.
Baby onion, বুঝছো? এটা বেবি অনিয়ন ট্রি। কিভাবে খাও দেখি, আরেকটা কামড় দাও তো আইন, একটা কামড় দিয়ে দেখাও তো। এটা কি ভাত দিয়ে খাইতে মজা লাগে? তোমার মাম্মি খাইতে কি তোমার ভালো লাগছে এটা দেখে?
My friend checks the channel like 3 times.
হ্যাঁ, আচ্ছা, তাহলে ভাত খাও, তারপরে পূর্ণ সহ কেক খাবা।
Oh, you're finished.
কেক তো খাওয়া হয় নাই না, Birthday cake.
Hmm?
ওকে। আমাদের 15 বছরের যুবক আয়াদ, টিনেজ, এটা টিনেজটা কি বলে?
Yeah. Hmm? Teenager here.
টিনেজারে বাংলায় কি বলে?
Hmm.
I don't know, আমি ভুলে গেছি। কৈশোর, কিশোর, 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 ইয়া, 15 বছরের কিশোর।
Kishore. Kishore.
সো আয়াদ আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী, আপনারা সবাই দোয়া করবেন। কি দোয়া করবে বলো তো? যেন
That I get my PS5.
হ্যাঁ, আচ্ছা, আয়াদ PS5 চাচ্ছে, আর যেন মানুষের মতো মানুষ হইতে পারে, আপনারা সেই দোয়া করবেন। 15 বছরের কিশোর এখন আয়াদ। আর দেখতে দেখতে সময়গুলো চলে গেল, মানে খুব কুইক, তুমি 15 ইয়ার্স ওল্ড হয়ে গেছো।
Mm-hmm.
মনে হলে সেদিন তোমাকে হসপিটাল থেকে আনছি, সেদিন 2010, I remember,
A little bit. And I remember you showed me a video. It was like one of Portsmouth's heaviest snow days.
snow days, yeah.
Yeah.
So 2010-এ এত স্নো পড়ছিল যখন আয়াদ হয়েছিল, ওই স্নোর ভেতরেই আয়াদ হয়েছিল, সব দিকে সাদা, কয়েক ফুট উঁচা স্নো ছিল। এখন আর ওইরকম স্নো পড়ে না। সো এই আর কি, আপনারা সবাই দোয়া করবেন আয়াদ যেন মানুষের মতো মানুষ হয়, তাই না?
Mm-hmm. Yeah.
অনেক বড় হও, কি করো না করো, that's not the main thing. Main thing হলো তুমি যেন একজন ভালো মানুষ হও। Do good things for the world, for the society, for the country, for the world, you know.
Yeah.
Okay, আর কি, তাহলে আপনারা সবাই আজকের মতো ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। বলো সবাই দোয়া করতে।
সবাই দোয়া থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।